এটা লেস করা আছে। আর এটার কাজটা দেখেন প্যানেলের একদম মাল্টি একটা কাজ, কিন্তু মাল্টি কালারের ভিতর প্লাস সিকোয়েন্স করা।
এগুলো কিন্তু আছে।
আপনারা একদম হচ্ছে ডেলিভারি বয়ের সামনে থেকে চেক করে নিতে পারবে।
জি,
এটা হচ্ছে প্যান্টটা আফগানি একটা রাজস্থানি বুটিক্সের ডিজাইন, এটা পিওর কটন, এটা কিন্তু সুপার।
ভাইরাল প্যান্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে নতুন কিছু আমরা রেডিমেড ইন্ডিয়ান গাউনের কালেকশন দেখাবো। সাথে কিন্তু রাজস্থানি বুটিক্স আছে, তারপর একদম প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি বারাজি কটনের কিছু কালেকশন থাকবে। একদম উড়াধুরা একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। শুরুতেই সব লোকেশন বলে দিচ্ছি: ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex, তৃতীয় তলা, পপস লাইফস্টাইল।
ব্র্যাক ব্যাংকের সামনে আপু।
আচ্ছা, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা না চিনলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে ডিটেলসে একদম লোকেশন বলে দিবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মিরর কাজের থ্রি পিস দেখাবো। এটা কিন্তু নিচে লেস করা আছে, এটা হচ্ছে পিওর কটন একদম, তাই না?
জামা প্যান্ট ওড়না সবই কটনের,
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা প্রিন্ট। ওড়নাটা দেখেন, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ, একদম চোখ জোড়ানো একটা ড্রেস। প্রাইস কত?
মাত্র 750 টাকা আপু।
মানে 750 টাকায় ড্রেস পাচ্ছেন, বলতে গেলে মজুরির দামে ড্রেস থাকবে আজকে। বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44,
38 থেকে 44। কালার আছে টোটাল দুইটা, তাই না?
দুইটা কালার অ্যাভেলেবেল। এটা
ওকে, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইটের সাথে খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কাজ করা, দেখতেই পাচ্ছেন।
গলায় কিন্তু মিরর কাজ করা আছে,
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম নামাজি দোপাট্টা হবে। প্রাইস সেম 750 টাকা।
মাত্র 750 টাকা। হোলসেল নিলে আরো দাম কমে যাবে,
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে, আরও কমে যাবে দামটা। আচ্ছা, আজকে আমরা সবই কিন্তু কটন ড্রেস দেখাবো। দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হাতাটা অর্গ্যানজা লেস করা প্লাস পিওর কটন। এটার প্যানেলেও কাজ করা পাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর কটনের ভিতর ম্যাচিং কালার, মানে এটা সম্পূর্ণ ম্যাচিং একটা ড্রেস। প্রাইস কত এটার?
মাত্র 850 টাকা।
এটা 850 টাকা। আজকে কিন্তু সবই আপনারা হাতের নাগালে একটা প্রাইজে পাচ্ছেন। কালার আছে টোটাল দুইটা।
দুইটা কালার।
এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়নাটা।
যারা বিজনেসের জন্য হোলসেল নিতে চায় তারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারে, বা হচ্ছে আমাদের থেকে অর্ডার করে নিতে পারে। আমরা সুন্দরবন এসে পরিবহন কুরিয়ার সব জায়গাতে পাঠাই।
আচ্ছা, যারা হোলসেল নিতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা সিল্কের ড্রেস দেখাবো, একদম পার্টি ড্রেস থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, স্টোন বসানো আছে,
আচ্ছা, এটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ স্টোন করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে আপু।
ওকে, আর এ হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের, ওড়নাটা হবে ইন্ডিয়ান চান্দেরি সিল্ক। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1050 টাকা।
মানে 1050-এ পার্টি ড্রেস, এটা কিন্তু আপনার পরে বিয়েতেও যেতে পারবেন, এত গর্জিয়াস।
হ্যাঁ,
ওকে, ওয়াও ভিউয়ার্স, এটা কিন্তু পাকিস্তানি বারাজি লনের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে।
এটা একটা ড্রেস আছে,
প্যান্টটা হবে সিগারেট স্টাইলের, খুব সুন্দর করে ডিজাইন করা, পিওর কটন।
এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, মানে গরমে এর থেকে আরামদায়ক আর ড্রেস কিন্তু হয় না। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1050 টাকা।
এটা 1050-এ পাচ্ছেন। কালার কয়টা আছে?
দুইটা কালার আছে,
আচ্ছা ভিউয়ার্স, এটার কালার হবে টোটাল দুইটা। এটা মাস্টার্ড ব্ল্যাক কন্ট্রাস্টটা দেখেন জাস্ট কত সুন্দর, মানে এটা যে নেবেন সেইটা পার্সেলটা খুললেই কিন্তু খুশি হয়ে যাবেন, মন থেকে দোয়া চলে আসবে।
মানে এর থেকে কমফোর্টেবল আর হয় না, খুবই নরম এই কাপড়টা।
এই যে এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1050 টাকা।
মাত্র 1050 টাকা। এখন দেখা হচ্ছে কটনের এই ড্রেসটা,
ওয়াও, এই যে দেখেন এটাও কিন্তু পার্টি একটা ড্রেস থাকবে কটনের ভিতরে।
গলা এমব্রয়ডারি, হাতা এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি করা,
ওকে, পুরো হাতাটা কাজ করা আছে, পুরো প্যানেল দেখতেই পাচ্ছেন লেস করা।
প্যান্টেও এমব্রয়ডারি কাজ করা আছে।
আর এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স, প্যান্টেও কিন্তু আপনারা সেম ভাবে কাজ করা পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা, পিওরের চমৎকার এটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। কালার আছে কয়টা?
কালার এটা একটাই আপু। বুটিক্সের একটা ড্রেস দেখাবো পাকিস্তানি স্টাইলে,
ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের চমৎকার এটা কটন ড্রেস। এটা হবে এসি কটন, তাই না?
হাতায় কাজ করা। হ্যাঁ,
এটা হাতাটা লেস করা আছে। আর এটার কাজটা দেখেন প্যানেলের একদম মাল্টি একটা কাজ, কিন্তু মাল্টি কালারের ভিতর প্লাস সিকোয়েন্স করা আছে।
এটা ওড়নাটা আরো সুন্দর।
আচ্ছা, এটার প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স। এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কাটওয়ার্কের কাজ থাকবে। প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা আপু।
অনলি 1150। মানে এগুলো সবই কিন্তু আজকে ডিসকাউন্টে যাচ্ছে। কালার আছে টোটাল কয়টা?
এটার দুইটা কালার।
দুইটা কালার। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, দেখতেই পাচ্ছেন সি গ্রিন কালারটা। বডি সাইজ কত হবে এগুলো?
বডি হবে হচ্ছে 38 থেকে 44।
ওয়াও, এই যে দেখেন কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ।
কাজগুলো খুব সুন্দর, নিখুঁত ফিনিশিং এ কাজটা করা আছে।
এই যে এই হচ্ছে দোপাট্টা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
যারা ঢাকার বাইরে আপু, যারা ঢাকার বাইরে অনলাইনে নিবে, ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
হুম হুম
নিশ্চিন্তে অর্ডার করতে পারে, আমরা চেকিং করে পাঠাই, ডেলিভারি ম্যানের সামনে চেকিং করে নিতে পারবে।
আচ্ছা, বাইরেদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা একদম হচ্ছে ডেলিভারি বয়ের সামনে থেকে চেক করে নিতে পারবে।
জি
এটা হচ্ছে প্যান্টটা আফগানি প্যান্ট দিয়ে নায়রা, তাই না? এই হচ্ছে দোপাট্টা।
জি, নায়রা কাট এটা মাত্র 950 টাকা।
প্রাইস 950 টাকা। কালার একটাই?
কালার ওটা একটাই,
আচ্ছা ভিউয়ার্স, কালার একটাই আছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা সিল্কের ড্রেস দেখাবো। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন। এটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, বিশেষ করে পুরো সাইডটা কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে প্যান্টটা, জামা প্যান্ট সেম কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা চান্দুরি সিল্কের। প্রাইস কত এটার?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল।
আচ্ছা, 38 থেকে 44। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সেম প্রাইজেরই কিন্তু হচ্ছে ডিজাইনটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ,
এটাও সুন্দর। এগুলো কিন্তু সবই পার্টি ড্রেস, দেখেন কালারফুল একদম। ওড়নাগুলো বেশি সুন্দর, চান্দুরি সিল্কের ভিতরে আছে। প্রাইস কত এটার?
মাত্র 1000 টাকা এটা, অনলি 1000।
1000 টাকা। ওকে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। খুব সুন্দর একটা আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো।
ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা আগে দিতে হবে আমাদের।
আচ্ছা, এই যে দেখেন এটা সুন্দর, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন মিরর কাজ করা হবে।
এটা একদম আড়ং বুটিক্সের আপু, এটা
এই যে এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন। প্রাইস কত?
মাত্র 1050 টাকা। 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল।
1050 টাকা। আচ্ছা, এগুলো তো কালার গ্যারান্টি আছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি আপু এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা পেস্তা গ্রিনের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, তাই না?
হ্যাঁ,
এই যে এই হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু ফ্রি সাইজের প্যান্ট থাকবে, জামা হবে 38 থেকে 44 পর্যন্ত।
44,
এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 1050।
মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, কত কিউট একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। ওকে,
মাত্র
ওয়াও, খুব সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা আরং বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। ভিউয়ার্স, এটা কিন্তু মিডল পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এগুলো সবই এমব্রয়ডারি কাজ করা।
এগুলো এমব্রয়ডারি কাজ করা,
প্যান্টটা হবে কন্ট্রাস্টে, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কটনের একটা ওড়না থাকবে। প্রাইস কত?
মাত্র 1050।
1050 টাকা। কালার আছে, এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন এবং ডেলিভারি বয়ের সামনে থেকে পার্সেল চেক করেও নিতে পারবেন।
হোম ডেলিভারি
Price same.
মাত্র 1050 টাকা।
আচ্ছা, বুটিক্সের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু সুন্দর ব্লুর ভিতরে আছে। এটা নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, আর এগুলো কিন্তু হচ্ছে স্কিন প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন। এটা গ্যারান্টি আছে, তাই না? এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, কালার গ্যারান্টি।
প্রাইস কত এটার?
মাত্র 1050 টাকা।
এটাও 1050 টাকা। ওকে,
আচ্ছা, রাজস্থানি প্রিন্টের ড্রেসটা দেখা যায়
আচ্ছা এটা দেখো, এটা কিন্তু রাজস্থানি বুটিক্সের চমৎকার একটা ডিজাইন। এটা হবে মাইশা কটনের ভিতরে সম্পূর্ণ মিরর স্টোন করা হবে, আর এটা কিন্তু মাল্টি কালার, মানে এটা এমন একটা ড্রেস যে কোনো জুয়েলারি দিয়ে পরতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র 1250 টাকা।
1250। বডি সাইজ কত আছে?
38 থেকে 46।
38 থেকে 46। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। এটার দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, তাই না? এটা কিন্তু ভিউয়ার্স অরিজিনালটা, এটার অরিজিনালটার কিন্তু প্যান্টটা কটন থাকে, আর যেটা হচ্ছে কপি সেটা কিন্তু প্যান্টটা হয় বাটার সিল্কের।
হ্যাঁ, দুইটা
প্রাইস কত এটার?
মাত্র 1250 টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা রাজস্থানি বুটিক্সের ডিজাইন। এটা পিওর কটন, এটা কিন্তু সুপার কমফোর্টেবল হবে এই গরমে। এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। বডি হবে 38 থেকে 44।
38 থেকে 44,
ওয়াও শর্টস, ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, ব্ল্যাকটার কালার কন্ট্রাস্ট অনেক বেশি সুন্দর, প্যান্টটাও সেম, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম 1350 টাকা।
1350।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।